মেহজাবিনের ইয়াটা খুবই ভালো লাগছে আমার কাছে, মানে সত্যি কথা বলতে লাস্টের দিকে আমি চোখে পানি রাখতে পারিনি, খুব ভালো লাগছে, খুবই ভালো লাগছে। আমাদের সমাজে যেগুলো হয়, জ্যামজটের কারণে মানুষ মারা যাচ্ছে, বা হচ্ছে সন্তান বেঁচে আছে, মা চলে যাচ্ছে, আমাদের সমাজে যেই বিষয়গুলো নিয়ে হইতেছে, আমরা যেগুলো ফেস করতেছি প্রতিনিয়ত, সেগুলো নিয়ে হচ্ছে গল্পটা। তো মেহজাবিনের ইয়াটা খুবই ভালো লাগছে আমার কাছে, মানে সত্যি কথা বলতে লাস্টের দিকে আমি চোখে পানি রাখতে পারিনি, খুব ভালো লাগছে।
আমার কাছে গল্পটা লেগেছে একদমই রিয়েলিস্টিক একটা স্টোরি, যে মানে এই গল্পে কোনো, আমার মনে হয়েছে একদম পুরান ঢাকা, যেহেতু আমিও পুরান ঢাকাতেই থাকি, জগন্নাথের পাশে, তো আমার লেগেছে একদম পুরান ঢাকার অথেন্টিসিটি যেটা ছিল সেটা পুরোপুরি তুলে ধরা হয়েছে। And বাস্তব চিত্র যে আমাদের লাইফেও এরকম একটা পেপার নিয়ে অ্যাকচুয়ালি কত কাহিনী হতে পারে। একটা পেপার হারায় গেলে আমরা জিডি করি বা অনেক কিছু করি, দেন পাই না সবশেষে। তো এটা যে একটা বিগ একটা ইস্যু হইতে পারে কারোর লাইফে, সেটা খুব ভালো করে তুলে ধরা হয়েছে। অ্যান্ড
বার্তাটা পেয়েছি মানে বিপদে মানে আমাদের আশেপাশের মানুষরা এরাই আমাদের সাথে প্রতারণা করে, যে আমরা যতই মানে ভালো থাকার চেষ্টা করি কিন্তু আসলে ওইভাবে হয়ে ওঠে না। এখন মানে বিপদ মানে পিছুই ছাড়ে না আমাদের, যে আশেপাশের মানুষ একদমই হেল্পফুল না, আমাদের জন্য খুবই টক্সিক। এখন আমাদের উচিত আগে থেকে একটা নিজের মানে যতটুকু আছে এর মধ্যে নিজের মানে ভবিষ্যতে কি করব এটা জমিয়ে রাখা বা ভবিষ্যৎ প্ল্যান করে রাখা।
সমাজের যে একটা শ্রেণীর মানুষকে যে এভাবে ছোট কাজ বলে বা কম টাকার অ্যাকচুয়ালি বলে যে কিভাবে দেখা হয় বা পেপার টেপার দেওয়া হয় না, এই যে নেগলেক্ট করা হয় একটা শ্রেণীকে, এটা খুব সুন্দরভাবে তুলে ধরা হয়েছে। তো আমার মনে হয় ছবিটাতে একটা ভালো মেসেজ আসছে, আর সবারই I guess দেখা উচিত এই মুভিটা।
আমার মনে হয় আছে, অলরেডি আছে। আমার বাসা জামালপুরে, জামালপুরে এরকম আছে যে সবচেয়ে বড় মন্দির যেটা, ওইটা মাঝখানে হচ্ছে শিল্পকলা আর পাশেই হচ্ছে যে মসজিদ, সবচেয়ে বড় মসজিদ যেটা, ওইখানে মানে ওরকম কিছু দেখছি না, আমরা খুব ভালোভাবেই লাইফ লিড করতেছি।
এবং এখানে দেখা যায় যে আমাদের সমস্ত অ্যাক্টর বা অ্যাক্ট্রেসরাই খুব ভালো করছেন। অ্যান্ড আমার মনে হয় যে এই সিনেমাটাও সেখানে একটা খুব ভালো পারফরমেন্স দিয়েছে, যে একটা ভালো ইন্টারন্যাশনাল ক্যাটাগরিতে এই সিনেমা আমার মনে হয় পড়বে বা ফেলতে পারি আমরা।
কাহিনীটা খুব, আর ওর অভিনয় এত সুন্দর, এটা বলার বাইরে। আমি ওরে পুরা 10-এ পুরা 10ই দিব।
মানে আমার মনে হয়েছে যে ঢাকায় যারা থাকে, আমার বাবা ঢাকায় থাকে, এই সেই, তাকেও বলবো যে দেখার, সাবধানে থাকার, মানে প্রবলেম, যেই প্রবলেমগুলো আমরা জ্যাম জট এগুলো ফেস করতেছি, মানে আগে থেকেই একটা প্রিপারেশন সব কিছুর, অসুস্থ হলে বা কিছু হলে প্রিপারেশন রাখা।
মানে আমাদের সোসাইটিতে অ্যাকচুয়ালি মেয়েদের যে সিচুয়েশন, তার একটা পার্ট এখানে দেখানো হয়েছে। তো সবাই হয়তো দেখলে বুঝবে যে যারা এই সিচুয়েশনে নেই, কিন্তু সিনেমাটা দেখলে তারা বুঝতে পারবে যে মানুষ অ্যাকচুয়ালি কিসের কিসের মধ্যে দিয়ে যায়। তো সব মিলিয়ে ভালো লেগেছে, অনেক রিয়েলিস্টিক ছিল।
আসে অবশ্যই হচ্ছে মানুষ যাবে সিনেমা হলে। আমরা তো সিনেমা হলে যাওয়াটাই ভুলে গেছি। এমন যদি ভালো ভালো সিনেমা আসে, ভালো গল্প আসে, তাহলে অবশ্যই হচ্ছে পাবলিক যাবে, 100%ই পাবলিক যাবে। আর মেহজাবিনের ওর কথা তো মানে এটা তো অতুলনীয়, ও খুব ভালো অভিনয় করে, ওরে খুবই ভালো লাগে। তবে আজকে অনেক বেশি মানে আশাবাদী ছিলাম যে ও আসবে এখানে, তা আসলে আরো বেশি ভালো লাগতো। বর্তমান প্রজন্ম যে গল্পগুলো তৈরি করতেছে, আমি আশা করতেছি যে হচ্ছে বাহিরের কান্ট্রির মতো আমাদের চলচ্চিত্রটাও যেন অনেক বেশি উন্নত হয়, অনেক বেশি ভালো হয়, গল্প সিনেমার জন্য গল্প ভালো হলে পাবলিক আসবে। অনেক সিনেমা হলগুলো বন্ধ হয়ে গেছে, তো সেটার জন্য হচ্ছে যদি ভালো গল্প হয় অবশ্য পাবলিক আসবে, সিনেমা হলগুলো আবারও চলবে। আর যেমন হচ্ছে আমরা হচ্ছে যারা ফ্যামিলি নিয়ে যেন এমন গল্পগুলো দেখতে পারি, এটাই।
মানে বেশ অনেকদিন ধরে যারা যারা গিয়েছে তাদের কাছ থেকে যে রিভিউ শুনেছি, তো সবাই খুব ভালো বলেছে। তো আজকে এর জন্য এখানে দেখাচ্ছে দেখে ভাবলাম যে দেখে যাই, তো দেখলাম খুব ভালো লাগলো। উনি একজন প্রেগনেন্ট ওম্যান হিসেবে যেভাবে ওনার লাইফের স্ট্রাগলটা দেখিয়েছেন, তো উনি তো অ্যাকচুয়ালি রিয়েল লাইফে যেহেতু উনি প্রেগনেন্ট না, বাট উনি এটা অ্যাক্টিং এ দেখিয়েছেন, তো ওটা যথেষ্ট রিয়েলিস্টিক হয়েছে। ওই পার্টটা অনেক ভালো লাগছে।
যাক যাক, অনেক বেশি ভালো লাগছে। মেহজাবিনকে অসংখ্য ধন্যবাদ, ও আরো বেশি ভালো কাজ করবে। Thank you.